আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বাইক আছে। বাইকটা সকলেরই সুপরিচিত। বাইকটা হলো পালসার। এটা একশো পঞ্চাশ সিসির একটা বাইক এবং সারা বাংলাদেশের ভিতরে সর্বজনপ্রিয় একটা বাইক। যদি আমরা কাউকে বলি যে বলেন যেমন একটা বাইক যেটা সর্বজনপ্রিয়, তো সবাই পালসারের নামটা আগে নেবে, আমার তাই মনে হয়। তো এই বাইকটা আজকে মোটামুটি আপনাদের কাছে এক্সপ্লেন করে জানানোর চেষ্টা করব, মোটামুটি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। আসলে রিভিউ দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন মানুষ আমি না, এত বড় ব্লগার হতে পারি নাই, বাট আমার অবজারভেশনে যেটা আসে আপনাদেরকে সেটা ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। এই বাইকের একটা সৌন্দর্য আছে এবং এই বাইকটা বাংলাদেশে আসা প্রায় বিশ বছর পার হয়ে গেছে হয়তো। তো বিশ বছরের পার হওয়ার পরও বাইকটার যে অবস্থা, তার যে মূল যে শেপ, অনেক পরিবর্তন পরিবর্তন আসছে, অনেক আপডেট আসছে, কিন্তু মূল যে শেপ, এই মূল শেপটা আগের মতো আছে। এই পুরনো একটা মডেল ছিল, জাস্ট চেঞ্জ হওয়ার ভিতরে পিছনের গ্যাবরেলটা একটু চেঞ্জ হয়েছে হালকা পাতলা, আর এই টাংটা এইখানে কান লাগানো হয়েছে, এই একটা চেঞ্জ। কিছু বাইকের কিছু পালসারের আছে এই পাইপ হ্যান্ডেল বার, আদারওয়াইজ মূল যে শেপটা সেটা ঠিক আছে। পিছনে টেল লাইটটা হ্যাঁ সেম আগের মতোই আছে, ওভারঅল পুরোনো মডেলেরই আছে। বাট বাংলাদেশের সর্বোচ্চ সেল যদি ধরা হয় এবং সর্বোচ্চ বাইক যদি ধরা হয়, এমন একশো পঞ্চাশ সিসির বাইক সবচেয়ে বেশি যদি আমরা অবজারভেশন করি তো দেখা যাবে যে পালসার বেশি। তো চলেন বাকি কথা বাইকের ঘাড়ের উপর বসে বলা যাক। আমি ওই সাইডে যাব। এমন রাস্তা ক্রস করতে হলে অবশ্যই শতভাগ নিশ্চিত হইতে হবে যে আমি এখন ফাঁকার ভিতরে আছি বা যাওয়ার উপযুক্ত। তো যেটা বলছিলাম, এটা হলো একটা বাইক যেটার নাম হলো পালসার এবং সর্বজনপ্রিয় একটা বাইক। দুনিয়ার বুকে যত কিছুই থাকুক না কেন, সমস্ত কিছুর কিছু ভালো এবং কিছু মন্দ দিক আছে। একইভাবে এটা একটা বাইক, এই বাইকের কিছু ভালো দিক এবং কিছু মন্দ দিক আছে। তো আজকে তুলে ধরার চেষ্টা করব কিছু ভালো মন্দ দিক। হয়তোবা অনেকের পছন্দ হইতে পারে কথাগুলো, হয়তোবা অনেকের পছন্দ নাও হইতে পারে। এবার আসেন এই বাইকের কিছু মন্দ দিকগুলো আগে আমরা তুলে ধরার চেষ্টা করি। অ্যাট ফার্স্ট এই বাইকের মন্দ একটা দিক হলো এর প্রাইস, এর দাম। মোটামুটি এই বাইকের কনফিগারেশন অনুযায়ী বাইকের যত দাম হওয়া দরকার ছিল, আমার কাছে মনে হয়েছে এই দাম, এই প্রাইসটা ওভার, একটু বেশি। তো এই দামে এর চাইতে ভালো সেগমেন্টের বাইক পাওয়া যায় বাংলাদেশে, সেই অনুযায়ী এটা এটার দাম আমার কাছে মনে হয়েছে বেশি।
এটা দ্বিতীয় যে বিষয়টা হলো, এই বাইকের রেডি পিক আপ খুবই ল্যাক, খুবই দুর্বল। এই প্রাইস সেগমেন্টের একটা বাইক হিসেবে, একশো পঞ্চাশ সিসির একটা বাইক হিসেবে এই বাইকের রেডি পিক আপ খুবই কম, ল্যাক, বাট টান যে নাই তা না, টপ স্পিডও ভালো, প্রায় উনিশ বিশ একুশ পর্যন্ত টপ স্পিড আসে। টপ স্পিডের কথা আমি আপনাদেরকে উৎসাহিত করব না ট্রাই করার জন্য, বাট এই বাইকের দাম অনুযায়ী এবং ইঞ্জিন কনফিগারেশন অনুযায়ী এই বাইকটা আরও একটু super fast ready pick up থাকার দরকার ছিল, তদনুযায়ী নেই। তার কারণে যদি এবার মাইলেজ যদি একটু বেশি পাই সেটাও মেনে নেওয়া যায়। অ্যাভারেজ এই বাইকের মাইলেজ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার লিটারে পাবেন। তবে এই মাইলেজে এর চাইতে বেটার রেডি পিক আপ থাকা উচিত ছিল, যেটা এটার ভিতরে নেই। এই বাইকে আরও একটা খারাপ দিক, সেটা হলো পিছনে মনোশক সাসপেনশন দেওয়া উচিত ছিল এই প্রাইসের ভিতরে, এই সেগমেন্টের ভিতরে, বাট সেটা দেয় নাই, সেটাও একটা খারাপ দিক। এই তো হলো মোটামুটি খারাপ দিক। এবার যদি ভালোর দিকে আসি, এই বাইকটার অনেকগুলো ভালো গুণ আছে যেগুলো আপনারা সবাই শুনে খুশি হয়ে যাবেন। নাম্বার ওয়ান, এই বাইকের লুকিং। এই পালসার বাইকের লুকটা এত সুন্দর, এত সুন্দর যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা কেন সুন্দর যার একটা জলজান্ত প্রমাণ আপনাদেরকে দিই, সেটা হলো এই বাইকটা আমাদের বাংলাদেশের মার্কেটে প্রায় বিশ বছর পার হয়ে গেছে সাস্টেন করা, বাট এই বাইকটা আগের যে মডেল, আগের যে লুকস ছিল, এখন পর্যন্ত সর্বশেষ আপডেট এই লুকসটা এর কাছাকাছিই আছে, এমনটাই আছে, কোনো রকমের কোনো চেঞ্জ করা হয় নাই। চেঞ্জের ভিতরে করা হয়েছে কি যে কিছু মাঝে কিছু বাইক আসছিল পালসার যেগুলার handle bar pipe, pipe handle bar, এখন ট্রিপল পার্ট এক হ্যান্ডেল আসছে। এই আর একটা চেঞ্জ হলো এই যে টাঙ্কি, টাঙ্কি একটা গোল শেপ ছিল, এটারও গোল শেপ, বাট এই কানটা লাগানো হয়েছে, এটাই। তাছাড়া এই বাইকের এত গুরুত্বপূর্ণ চেঞ্জ আসে নাই। তারপরও এই বাইকের সেল কিন্তু বাংলাদেশে কম না, প্রচুর মানুষ এই বাইক কিনে। তাহলেই বোঝা যায় যে বাইকটা কত সুন্দর। দ্বিতীয়ত, এমন একটা কমিউটার সেগমেন্টের বাইকে বাইক হিসেবে বাইকটা খুবই মজবুত, শক্তপোক্ত, হার্ডি এবং সমস্ত কিছু হার্ডি, এবং আমার কাছে মনে হয়েছে যে বাইকটা খুবই মজবুত। এই বাইকের আরও একটা ভালো দিক হলো এই বাইকটা সর্বজন প্রিয় একটা বাইক। এই বাইকটা পছন্দ করে না এমন মানুষের সংখ্যা বাংলাদেশে খুবই কম, অধিকাংশ মানুষই এই বাইকটা পছন্দ করে। এই বাইকটা আরও একটা খারাপ দিক আমার কাছে মনে হয় যে এই স্পিডোমিটার, দু হাজার চব্বিশ সালে এসে এমন একটা সময় আসার পরও এই বাইকে সেমি ডিজিটাল স্পিডোমিটার ব্যবহার করা হয়েছে, যেটা খুবই দুঃখজনক, কারণ সব কিছু এখন ডিজিটাল এবং ডিজিটাল। তো সেখানে এই মিটারটা, স্পিডোমিটারটা আরও ডিজিটাল করতে পারতো, সেমি ডিজিটালের কাটার জায়গায় এটা ডিজিটাল যেটা, এটা ব্যবহার করতে পারতো। তারপরে গিয়ার ইন্ডিকেটর এখানে শো করে না এই বাইকে, গিয়ার ইন্ডিকেটরটা দিতে পারতো, কিছু এখানে ঘড়ির সময় দিতে পারতো। এই সমস্ত ইনফরমেশনগুলো এই বাইকটা মিস আছে। আমার মনে হয় যে এই মিসিংটা আর না থাকা উচিত, এটা এই বাইকের জন্য একটা খারাপ দিক। এই বাইকটা আরও একটা ভালো দিক হলো যে দেখেন এই বাইকটার মাইলেজ কিন্তু চল্লিশ থেকে অ্যাভারেজ পঁয়তাল্লিশ প্লাস পর্যন্ত। কিন্তু এখানে একটা ঘটনা আছে, এই বাইকটা নিয়ে যদি আপনি ড্যাগ রেস দেন, উড়াধুরা টানাটানি করেন বা এই সেই ভক্কর চক্কর যেভাবে চালান না কেন, মোটামুটি আটত্রিশ চল্লিশের নিচে মাইলেজ সহজে ড্রপ করে না। এখন আসেন এই বাইকটা দু হাজার চব্বিশ সালে এসেও কেন মানুষ কিনে? এটার আমার কাছে যেটা মনে হয় যে এই বাইকটা যেহেতু অনেক পুরনো মডেলের, এবং প্রথমে যারা বাইক দেখে ক্রাশ খাইছে আজ থেকে বিশ বছর আগে বা দশ বছর আগে, তারা কিন্তু এই বাইকটাই তাদের সামনে সবচেয়ে বড় বাইক হিসেবে দাঁড় ছিল এবং প্রতিষ্ঠিত ছিল যে এটাই বড় বাইক, এর সাথে বড় বাইক তখন খুব একটা দেখা যেত না। সেই অনুযায়ী তারা যখন ক্রাশ খেয়ে বসছে তা যে পালসার, আমাকে একটা পালসার নিতেই হবে, এই মানুষগুলো যখন ছোট ছিল, ছোট থেকে বলছি, এই মানুষগুলো যখন ছোট ছিল, পনেরো ষোলো বছর বয়সে ছিল বা এর কম বেশি বয়সে ছিল, তাদের মাথার ভিতরে ঢুকে আছে যে আমাকে একটা পালসার কিনতে হবে। এই মানুষগুলো যখন আস্তে আস্তে প্রতিষ্ঠিত হইল, অনেকে প্রবাসে গেল, বিদেশ গেল, তারপর বিভিন্ন চাকরি বাকরির ভিতরে গেল, মানে ওভারঅল ওই মানুষগুলো যখন টাকাওয়ালা হলো, প্রতিষ্ঠিত হলো, তারা কিন্তু তাদের শখ একটা ছিল যে পালসার তাদের কিনতে হবে। এই জন্যই বাইকটা মার্কেটে এখনও বেশি সেল হয় এই সমস্ত মানুষগুলোর কারণে। কারণ আমি দেখছি আমার এক মামা, আমার এক মামার এক মামাতো ভাই, দুজনের একই ঘটনা, যে বিদেশ থেকে আসার পরে একটা পালসার বাইক কিনলো, এটা তো ডাবল ডিস্ক, ওটা সিঙ্গেল ডিস্ক একটা বাইক কিনলো। তো আমি জিজ্ঞেস করলাম যে পালসার মামা এত বাইক থাকতে আপনি পালসার বাইক কেন কিনলেন? তো উনি আমাকে বলে যে আরে বাফুরে, অনেক আগে তো মনে মনে এরই শখ ছিল আমি একটা পালসার কিনবো, এই জন্য পালসার কিনছি। তো এই হলো অবস্থা। এবং এই পালসার এই জন্য এখনো জনপ্রিয় ওই যুবকদের মাঝে। তখন যারা যুবক ছিল ওদের মাঝে পালসার বাইকটা আসলে ক্রাশ হয়েছিল। একই পর্যায়ে তারা যখন অর্থবিত্তশালী হয়েছে, বাট তখন থেকে তারা কিন্তু এই বাইকটা এখনো বেশি কিনে। ওই জেনারেশনের যারা বিদেশ গেছে, বিদেশ থেকে আসার পর একটা পালসার বাইক কিনে। হ্যাঁ, এটা হলো বর্তমান অবস্থা। ভালো মন্দ বাজ বিচারের কোনো প্রয়োজন নাই।
কারণ কি, তাদের একটা স্বপ্ন ছিল তারা পালসার কিনবে, আল্লাহ তাআলা তাদেরকে কিনা তৌফিক দান করে দিয়েছে মনে করেন। এ হলো অবস্থা। বাইকের এক গিয়ারে টপ স্পিড কত এবং দুই গিয়ারে টপ স্পিড কত, এটা আমি আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করি। ফার্স্ট গিয়ার আছে উনচল্লিশ, দ্বিতীয় গিয়ারে দ্বিতীয় গিয়ারে মোটামুটি পঁয়ষট্টি, এর উপরে ওঠে না। তো এই হলো এই বাইকের অবস্থা। বাট একই দিক থেকে যদি চিন্তা ভাবনা করি, এই প্রাইসের ভিতরে যদি জিক্সার অথবা আপনার হোন্ডা হর্নেট অথবা হোন্ডা এক্স ব্লেড অথবা টিভিএস আরটিআর টু ভি যেটা, এটা যদি মানে অবজারভেশন করি, সেই অনুযায়ী এই বাইকটা খুবই ল্যাক, খুবই দুর্বল। কিন্তু কিনে কেন? কারণ এই বাইকটা ওই যে যুবকদের ক্রাশ ছিল, তারা এখন টাকা আলো হয়েছে, তারা এখন কিনতেছে। বুড়া ধরা যেখানে যা আছে, কাউকে যদি বলি যে একটা বাইক কেনা দরকার, কি বাইক কিনবো, সে হুট করে বলবে পালসার কিনে নাও একটা। এটা স্বাভাবিক, এটা হলো বর্তমান অবস্থা। তো যাই হোক, বাইকের এই হলো রিভিউ। বাইকটা মোটামুটি রিভিউ, আমি তো আসলে সেভাবে রিভিউ দিতে পারি না, তো মোটামুটি যেটা দিলাম সেটা হয়তো বা বোধগম্য হয়েছে। বর্তমান সময়ে এই সময়ে এসে পালসার মানুষ আসলে খুব একটা কিনে না, যারা কিনে মানে ইয়াং জেনারেশন পালসার কিনে না, বাট যারা কিনে এরা হলো ওই আগলি আমলের লোকগুলা।